যার প্রেমেতে পাগল হলো সারা মখলুকুল তার ও সিলাই দরুদ পড়ে হয়ে যাই বেকুল যার প্রেমেতে পাগল হলো সারা মখলুকুল তার ও সিলাই দরুদ পড়ে হয়ে যাই বেকুল যার প্রেমেতে পাগল সবাই যার প্রেমেতে পাগল সবাই দরুদ পড়ে রে তোমার প্রেমে পাগল সবই কামলি বানারে তোমার প্রেমে পাগল সবই কামলি পালা আমার দয়ার নবী রে বিশ্ব নবী রে আমার দয়ার নবী রে বিশ্ব নবী রে তোমার প্রেমে পাগল সবই কামলি পালা তোমার প্রেমে পাগল সবই কামলি পালা রে মদিনতে যাবো আমি নিব তাহার খোঁজ কোন নবীজি কোথায় শুয়ে নিবো মদিনাতে যাব আমি নিব দর কোন বিজে কোথায় শুয়ে নিব দাগর কোন যাবো দয়ার নবী যাব যাবো দয়ার নবী তোমার ওই দে সবাই বলে অগুনা বি দেখতে লাগে সবাই বলে দেখতে বেশ যেজন তার ইমান ধন্য হলো তার জীবন যেজন তাই ইমান ধন্য হলো তার জীবন তোমার